দেশের কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে বিহারের শিক্ষক সংগঠনের যে কথা হয়েছিল, এই বিষয়ে আমি অলরেডি একটা ভিডিও করেছি এবং কি কথা হয়েছিল ডিটেলসে মোটামুটি আলোচনা হয়েছে। এখানে প্রধান যে ব্যাপারটা, শুধুমাত্র টেট থেকে যে মুক্তি, মানে before notification, before RTE Act, actually এই জায়গায় না এই টার্মসটা অনেকে মানে অনেক বেশি জায়গায় ভুল করছেন যে 2000 আগে, 2011-র আগে নিয়োগ, not only নিয়োগ, 2011-র আগের নোটিফিকেশন অনুযায়ী নিয়োগ, তাদের টেট থেকে মুক্তি। সেটার সঙ্গে সঙ্গেই সারা ভারতবর্ষ অনুযায়ী এটাও কিন্তু আরটিই অ্যাক্টে আছে, এটা কিন্তু এমএইচআরডি নোটিশ যে সারা ভারতের সমস্ত শিক্ষককে সমমানের যেরকম হওয়ার কথা বলছে, তাদের সম্মানও যেন সমান হয়, তাদের স্যালারি, তাদের সমস্ত বেনিফিটস এবং মেডিকেল বেনিফিটস সব কিছু হয়। তারা যেহেতু বিহারে ওল্ড পেনশন স্কিমটা চলে না, নতুন পেনশন স্কিম চলে, তারা ওই ওল্ড পেনশন স্কিমটাও চাইছেন। আর এটা বলেছেন যে 24 তারিখে তারা যন্তর মন্তরে ধর্নায় বসছেন এবং এই ব্যাপারগুলো জানানোর জন্য। এবং এখানে দেখুন, এই বলে দিল, তারপরে হাওয়ায় চলে গেল ব্যাপারটা এরকম না, উনি রিপ্লাই করেছেন এবং তিনি বিহারে এসেছিলেন, পাটনাতে এসেছিলেন, বিহারে অ্যাসেম্বলি ভোট চলছে সেই উদ্দেশ্যে। সেখানে তিনি পরিষ্কার করেন যে হ্যাঁ, এই ব্যাপারটা জানা গেছে, জানি আমরা, এবং এটা নিয়ে আমরা একটা ক্যাবিনেট বৈঠক করব এবং শিক্ষকদের যে যারা মানে বহুদিন ধরে শিক্ষকতা করছে, তাদের যে একটা নির্দিষ্ট মানের অভিজ্ঞতা ভিত্তিক একটা সম্মান বা অভিজ্ঞতা ভিত্তিক একটা কোয়ালিফিকেশান, সেগুলোকে অ্যাড অন করার কথা বলছেন এবং মন্ত্রিসভার বৈঠকে আলোচনার মাধ্যমে কিভাবে এই 2011-র আগের যে শিক্ষকরা রয়েছেন দেশব্যাপী, তাদের জন্য কি ব্যবস্থা করা যায় সেই বিষয়ে পরিষ্কার একটা গাইডলাইন সম্ভবত কেন্দ্রীয় সরকার দেবে বা আইনটাকে সংশোধন করবে, অর্ডিন্যান্স জারি করবে, ইত্যাদি ইত্যাদি হতে পারে। এবং তিনি আশ্বাস দিয়েছেন। দেখুন, ব্যাপারটা ভারতবর্ষের বলে চিন্তাটা কম, এটা বারবার আমি বলার চেষ্টা করি। যদি শুধুমাত্র স্টেট স্পেসিফিক হতো, স্পেশালি আমাদের স্টেট স্পেসিফিক হতো, তাহলে ব্যাপারটা একটু চিন্তার ছিল। এবং তারা অলরেডি জানিয়েছেন যে তারা অলরেডি এই কোর্টেও এগুলো জানিয়েছেন যে একটা এই যে রায়টা হয়েছে তার সংশোধনী চেয়েছেন, এটাও তিনি মাননীয় মন্ত্রীকে জানিয়েছেন। এবার যদি স্টেট স্পেসিফিক হতো তাহলে অসুবিধাটা এখানে হতো যে এখানে স্টেট যা খুশি করতে পারতো, কিন্তু যেহেতু পুরো ইন্ডিয়ার ব্যাপী এবং উত্তরপ্রদেশ, বিহার এবং কেরালা থেকে শুরু করে তামিলনাড়ু সমস্ত রাজ্যের শিক্ষকরা, প্রায় হাফ কোটি শিক্ষক এতে এফেক্টেড, এবং সেই কারণের জন্য কিন্তু এখানে একটু আমাদের পজিটিভ থাকার জায়গা আছে। কারণ বুঝতেই পারছেন যে বহু মানুষ এর সঙ্গে জড়িত, বহু দেশের বহু শিক্ষক শিক্ষিকা জড়িত, এবং সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার কাছে আপিল করা, এবং যদি আমরা দেখি কোনো সরকারই চায় না তার জনপ্রিয়তা নষ্ট হোক, তাদের বিভিন্ন জায়গায় তাদের নিজস্ব দল রয়েছে, মানে সেখানে এনডিএ ক্ষমতায় রয়েছে বা কোথাও বিজেপি ক্ষমতায় রয়েছে, সেইখানকার শিক্ষক সংগঠন যদি বলে তাহলে তো কিছু একটা করতেই হবে।
আশা করা যায় আমরা এই যে শীতকালীন অধিবেশনে কিছু একটা দেখতে পাবো। এবার অনেকে বলবেন যদি দেখতে না পাই তাহলে কি হবে, যে কোর্টও খারিজ করে দিল ব্যাপারটাকে তার নিজস্ব যুক্তি দিয়ে, for the quality education, sake of quality education, যদি আমি পুরো নেগেটিভ ধরে নিচ্ছি এবং সেইভাবে অ্যামেন্ডমেন্ট জারি টারি কিছু হলো না, বললো তোমরা করে নাও, তাহলে কিন্তু এটা নিয়ে চিন্তার করার আছে যে তাহলে কি আমাদের পরীক্ষা দিয়ে ওই 100 জনের মধ্যে 90 জন তাহলে চাকরিচ্যুত হবেন, এটা ধরেই নেওয়া যায়, কারণ টেট পরীক্ষাটা এরকমই হয়। 90 জন, আমি ম্যাক্সিমাম মানে মিনিমাম বললাম, এটা বাড়তেও পারে। আর যদি এরকম শুধু মনে করেন না যা হবে দেখা যাবে তারপরে করব, আর যদি মনে করছেন না এর আগে আপনি কিছু করবেন, তাহলে চেষ্টা করা ছাড়া কোনো উপায় নেই পড়াশোনা করার। এটাই আমার বলার। দেখা যাক আরও কোনো বিবৃতি সামনে আসে কি না কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, কারণ এখানে যা করা কেন্দ্রীয় সরকারই করতে পারবে আলটিমেটলি। আর কোর্টের দিনগুলো তো আসবেই। কোর্টের হিয়ারিংগুলো সম্ভবত এই ত্রিপুরা কেসের আগে হয়ে গেলে হয়তো ভালো হতো, তাহলে ত্রিপুরা কেসটা একটু জোর পেত, কিন্তু সব কিছু তো আমাদের হাতে থাকে না। আর মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চেও গঠন করা হয়নি, একটা তালগোলের মধ্যে রয়েছি আমরা, মানে ব্যাপারটা স্তিমিত হয়ে গেছে, কিন্তু মনের মধ্যে একটা চাপা একটা চিন্তা কিন্তু রয়ে গেছে যেটার সলিউশন না হওয়া পর্যন্ত। যদিও কোর্টের ম্যাটার, it's takes time, আর কেন্দ্রীয় অর্ডিন্যান্স জারি করলে শীতকালীন অধিবেশনই করবে, আর এর পরবর্তী সময় আবার একটা অর্ডিন্যান্স করার সময় পাবে, কিন্তু আমার মনে হয় কেন্দ্র কোনো সদর্থক ভূমিকা নেবে এবং নতুন কোনো নোটিফিকেশান জারি করে এই ঝামেলা থেকে মুক্তি দেবে এবং ডিফারেন্ট ওয়ে আউট করবে। প্যারালালি টেট বা টেট মানে একটা কোয়ালিটি ইমপ্রুভমেন্ট একটা সিস্টেম, সেটা করার জন্য অন্য কোনো কিছু করবে বলে আমাদের বিশ্বাস, বা আমরা পজিটিভলি চিন্তা করলে এটাই পাই। ধন্যবাদ। আপনারা আপনাদের মতামত লিখবেন। এখানে অনেকে সেটিংসের তত্ত্ব খুঁজে বার করছেন, এটা রাজনৈতিক আঙ্গিক, এখানে রাজনৈতিক আলোচনা হয় না। বা সেটিংসের আঙ্গিক থাকলে যদি মনে করে যে প্রাইভেটাইজেশন করে দেবে, সেটা আলাদা জিনিস, সেটা করলে কিছু করার থাকবে না আন্দোলন করা ছাড়া। আর সামগ্রিকভাবে এটা করা সম্ভব নয় সামগ্রিকভাবে, কারণ একটা আইন আছে দেশে, তার একটা মান আছে, এবং দেশের প্রায় 70-80% স্টুডেন্ট, প্রান্তিক স্টুডেন্ট সবাই কিন্তু এই সরকারি শিক্ষা ব্যবস্থার ওপর ভর করেই তারাও কিন্তু ইসরো বা নাসাতে যায়, এটা আমাদের মনে রাখতে হবে।